স্যার, আমি তো বাড়ির কাজ করে আনছি।
এ, কেন বাড়ির কাজ করে আনছে? তার স্যার জিগাইছে, আমি বাড়ির কাজ করে আনছি।
হ, আমি হ্যারে কইছি, তুই এত পাকনামি করস কে? তুই বাড়ির কাজ আনছিস নি? দেহা আগে, তুই দেহা, নইলে তোর আজকে পিঠে চামড়া থাকতো না।
হ স্যার, আমি তো করছি আজকা, কিন্তু স্যার কথা হইলো আমি খাতা তো বাড়িতে থুয়ে পড়ছি।
এই তুই যা বাড়িতে, তুই খাতা লয়ে যা।
স্যার, আমাকে বাড়িতে অনেক দূর, একটা কাম করেন, কালকা খাতাটা লিয়ে মন। স্যার, এই যে খাতা। স্যার, আসল কথা কি, আমি বাড়ির কাজ করতে পারি নাই, রাইতে আমার অনেক অসুখ আছিল।
তুই বাড়ি কাজ করতারস নাই, আবার মিছা কথা কস? হ্যাঁ, এই জানোয়ার, জানোয়ার। হুম। এই সবাই সমাজ বই খোল। এই হাসিব, তোরে দেখার সমাজ প্রশ্ন দিছিলাম, এটি তুই পড়ছস?
হ স্যার, সমাজ সব পারি স্যার।
অনে তোর একটা প্রশ্ন কমু, এটার তুই উত্তর দে।
স্যার, অনই।
ও মা, তো স্যার রে কোন সময় জিগামু? বল, পরিবেশ কাকে বলে?
পরিবেশ কাকে বলে স্যার? স্যার, লাস্টের লাইনটা একটু মনে আছে।
লাস্টের লাইন মনে আছে? আচ্ছা, লাস্টের লাইনটাই ক।
স্যার, লাস্টেরটা? ও স্যার, তাকেই পরিবেশ বলে।
জানোয়ার এটা কি কইলো? জানোয়ার, তোরে আমি এইটা পড়াইছি নি? হ্যাঁ, তোরে কইলো নাকি?
স্যার, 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 একটা কথা স্যার।
কি ক?
স্যার, আমায় বেতন দিছে।
কত দিছে?
স্যার, আমায় 2 মাসের এক লগে দিয়ে দিছে।
কস কি? দেখছস, আমার আইদা বেতন দিয়া দিছে, আমি চাইছি, টিয়া দিয়া দিছে, 2 মাসের টিয়া দিয়া দিছে। শিক্ষিত পোলা পাইন, এটি স্কুলের আশেপাশে বড় হইছে বেটা। হ্যাঁ, হইব মানুষের মতো মানুষ। আর তোর ব্যাগ গিলা হবি মনে কর ছাগল, ছাগল হবি সব গিলা। হাসিব বাবা, তুমি দেলান দাবো।
এই বেটা, সর, সর।
স্যার দেখছে আমার থানা মারছে।
ঠিক হইতো করছে। তুই কি আর হ্যাঁ শরীরের উপর উঠতে পারতাছস, হ্যাঁ? হাসিব বাবা, তুমি একটু ভালো করে বল।
স্যার, হাসিবে যে প্রশ্নটা পারলো না।
ওই পারে নাই, স্যারে পারে নাই, স্যারে চেষ্টা করছে তো। আর আপনি এত পার্ট টাইম করেন কে? আপনি পারেন?
আমাদের চারপাশে যা কিছু আছে তা নিয়ে আমাদের পরিবেশ।
এত চালাকি করেন না, আমার মন মতো হয় নাই। এই সবাই ইংলিশ বই খুল।
স্যার, ওই যে হাসিব ইংলিশ বই খুলে নাই, দেন কেমনে পড়িছে।
তোরে জিগাইছি, এত কথা কস কে? আজগা সবাইকে ইংলিশ প্রশ্ন করমু, যে না পারবো হ্যাঁ আজগা খবর আছে। হাসিব বাবা, তুমি আগে বলো।
কি স্যার?
বাবা, বলো তো এরপরে কি?
স্যার, এরপরে স্যার জেড হয়।
গুড, তুমি ভালো চেষ্টা করছো, কিন্তু বাবা এরপরে বি হয়। হ্যাঁ বাবা, একটু ভালো করে দেখবা, ঠিক আছে? মোহন, তুমি বলো। আচ্ছা, তুমি বলো ফার্স্ট টেন্স কত প্রকার?
স্যার, এটা তো কঠিন প্রশ্ন।
জানোয়ারে কইলোটা কি? এটা গেলে কঠিন প্রশ্ন। একটা থাপড়া দা ঘুরাইলাম জানোয়ার। এই তুর্য, তুই ক।
হ্যাঁ স্যার, বলেন।
আচ্ছা তুর্য, আমি বাড়ি যাই, এটা ইংলিশে পাস্ট টেন্সে ক।
স্যার, আর একটু কঠিন প্রশ্ন করতে পারলেন না?
এই জানোয়ার, তুই এটা পারবি নাকি? এটা ক, এটা ক, তুই এটা পারবি নাকি?
না স্যার, পারি না।
জানোয়ারে গেলে এটা পারে না। এই আকাশ, তুমি প্রশ্নের উত্তর দাও। তোর প্রশ্ন হইলো, আমাদের জাতীয় মাছের নাম কি? এটা ইংলিশে ক।
স্যার, হিলসা।
এটা তাহলে ইংলিশে বানাম কর।
স্যার, আর কোনো কঠিন প্রশ্ন আছে নাকি? বই তো সব বাইর করে বাইর করে আমার দেন।
জানোয়ার, মাছ খাইতে রস, বানাম করতে পারস না? এই? জানোয়ার গো পড়ায়, মাছ খাইতে রে, বানাম করতে পারে না। জানোয়ার কোন দেখার। বাবা হাসিব, বলো তো 1 যোগ 1 কত?
হ্যাঁ স্যার, এত সহজ প্রশ্ন জিজ্ঞাসেন স্যার। 1 যোগ 1 2 স্যার।
সাব্বাস। এই দেখ তোরা শিখ, শিখ, হাতে দেখে শিখ তোরা। আচ্ছা হাসিব বাবা, তোমার আরেকটা প্রশ্ন করি। তোমার কাছে দুইটা আম আছে, আমার কাছে দুইটা আম আছে, তোমার দুইটা আম আমারে দিয়া লাগে, তোমার কাছে কয়টা থাকে?
এ স্যার, আম সাম আম দিতাম না, আম আমার অনেক প্রিয়।
সাব্বাস, দেখছস, প্রিয় জিনিস কেউ কাউকে দিতে চায় না। এটাই হচ্ছে শিক্ষা, এটাই হচ্ছে পারিবারিক শিক্ষা। আচ্ছা ঠিক আছে বাবা, হ্যাঁ, আমার দুইটাও তুমি নিয়ে যাও, তুমি বইরো, সবগুলা বইরো।
আচ্ছা স্যার, অনই দেন, অনই বলুন।
বাবা, অন তো আমি আম লই আই নাই, তোমার পরে দিম। হ্যাঁ, এই মোহন, এবার তুই একটা প্রশ্নের উত্তর দে।
জি স্যার, বলেন।
A square plus B square সূত্রটা বলো।
উমা, লা ইলাহা ইল্লাল্লাহ। স্যার, এটা আপনি পড়ান নাই গা?
এইটা গেলে আমি পড়াই নাই, এইটা আমি পড়াই নাই। এই ঝাড়ুটা ল, এই ঝাড়ুটা ল।
জানোয়ার। এই তুর্য, এবার তুই উত্তর দে। 509 গুণ 602 কত?
এই মিয়া, এটা আপনার বাবা পারবো নি আপনার?
ওমা, জানোয়ার এটা কি কইলো?
এই জানোয়ার।
আমার বাপে না পারলে কি আমি পারতাম? হ্যাঁ? এই আকাশ, তুমি প্রশ্নের উত্তর দাও। 6000 গুণ 5000 ভাগ 4000 মাইনাস 3000 প্লাস 2000 সমান সমান কত?
স্যার, এটা তো সহজ প্রশ্ন, এটা তো পারুম আমি। স্যার, এটা হইলো 2025। আল্লাহ, আপনি হিসাব করে বাইর করেন।
এই ক্যালকুলেটরটা কইরে দে তো একটু।
স্যার, আপনি তো আমার ক্যালকুলেটর দেন নাই, তা আপনি এমনি হাতে যোগ বিয়োগ গুণ ভাগ করে বাইর করেন।
খাড়া, করতাছি। সাবাস, তোরটা হইছে। এই একটা ভালো ফুলা। হইছে গেলে, হইছে গেলে। জানোয়ার এটা হয় নাই। এই সবগুলা বাড়ির গাছ লাগ। টেডা কইরে।
হাসিব, তোর না করছি তুই পড়তা এখন সব বাদ দিবি না?
আমি বাদ দিছি, স্যার বাদ দিছে।
এই বেকল, স্যারের সামনে কন লাগে, স্যার শরম পাইতো না?
আচ্ছা, ঠিক আছে, কালকে সবাই আইসো।
প্রিয় বন্ধুরা, খুব সাবধান টিউশনি করার সময়, না হলে এরকম একটা কেলেঙ্কারিতে ঘটে যেতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় বিপদ। স্যার কিন্তু ইচ্ছা করে জিনিসটি করেনি বন্ধুরা, দুষ্ট শিক্ষার্থীরা স্যারকে অপদস্থ করে ফেলেছে। ওই জন্য বন্ধুরা, বেশি বেশি পানি খাবেন। ধন্যবাদ।